এখন আমরা আছি জয়পুরের সব থেকে ডেঞ্জার একটা জঙ্গলে। আমরা এই জঙ্গলটাকে কভার করতে চলেছি আগামী 24 ঘন্টার মধ্যে। তো চলো let's go.
তো জঙ্গলে সার্ভাইভ করার জন্য এই বড় জঙ্গলে আমরা কি করবো? জঙ্গলটা খুব খাতারনাক,
বিষাক্ত সাপ আছে।
এত বড় জঙ্গল কিছু দেখতে পাচ্ছি নি।
এই সার্ভাইভ ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, কারণ আমরা টেন্টের ব্যবহার করব না। আমরা কোথাও শেল্টার নেব আর ব্যাগের ভেতরে যা থাকবে আমরা সেটা দিয়েই কাটিয়ে দেবো। তো এটা আমাদের কাছে প্রথম, আমরা এই টাইপের সার্ভাইভ আগে কখনো করিনি। তো প্রথমে বলে দিই, সার্ভাইভ করার জন্য যেগুলো দরকার: শেল্টার, খাবার, জল আর আগুন। যত শীঘ্রই সম্ভব আমাদেরকে এই চারটে জিনিস জোগাড় করতে হবে। আমাদের কাছে আছে একটা মিস্ট্রি ব্যাগ, যেটা কিনা নাসিম নিয়ে এসেছে। এই ব্যাগে কী কী আছে আমরা কেউ জানি না। এই ব্যাগে কি এই চারটে জিনিসের মধ্যে কিছু পাওয়া যাবে? চলো দেখা যাক।
সার্ভাইভ করার জন্য কি কি এনেছি সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
তো গাইস দেখো, নাসিম এগুলো এনেছে, ঠিক আছে? খাবার এনেছে। এটা কি লাইট, তাই তো?
হ্যাঁ, ওটা ড্রিঙ্কই।
লাইট, বিস্কুট, আর কি কি আছে? আর কি কি আছে দেখি।
কোল্ড ড্রিঙ্কস এনেছিস সার্ভাইভ করার জন্য? ভাই গোটা দোকানটাই নিয়ে আসতে পারতিস।
আমাদের দরকারের মধ্যে তিনটে জিনিস তো আমরা পেয়ে গেলাম, জল, খাবার আর আগুন।
বাকি রইলো শেল্টার, কিন্তু শেল্টারের কি হবে?
তো সত্যিই কি আমাদেরকে ছাতার নিচে থাকতে হবে? তবে আমরা এখন যে জায়গাটায় আছি সেটা মোটেও নিরাপদ না, জঙ্গলের সব থেকে ডেঞ্জারাস এরিয়া। তো গাইজ, আমাদেরকে এখন একটা নিরাপদ জায়গার খোঁজে যেতে হবে।
এখানে কিছু পাচ্ছি না যে একটা শেল্টার বানাবো, তো কি করবি?
তুই ওদিকে যাবি কিছু খুঁজে আনতে, আর আমি যাবো এদিখানে কোনো শেল্টারের জন্য জায়গা খুঁজতে, ঠিক আছে?
ঠিক আছে,
তুই যাবি ওখানে কোনো কাঠ, শুকনো কাঠ বা কিছু যদি পাস সেগুলো নিয়ে আসবি।
ঠিক আছে, কিন্তু আমার অস্ত্রগুলো দিয়ে আমাকে।
আমরা এখন জঙ্গলের দুজন দুদিকে যাব। নাসিম যাবে শুকনো কাঠ আনতে, আর আমি যাব শেল্টারের জন্য একটা নিরাপদ জায়গা খুঁজতে।
তো আমরা দুজন দুজনের কাজ ভাগ করে নিলাম। তো আমি এখন যাচ্ছি জঙ্গলে শুকনো কাঠ আনতে। তো আমাকে বলেছে কাঠ আনতে, ও ওই পাড়ে আছে, দেখি এখানে সব কাঁচা এগুলো। জঙ্গলে এখন ভয় লাগছে কোথায় সাপ না বেরিয়ে পড়ে। এখানে খুব খাতারনাক একটা এরিয়া। তো এখানে একটা শুকনো ডাল দেখতে পেয়েছি এখানে। না, এটা তো গাছ রে ভাই, কাঁচা পুরো। এই এত বড় জঙ্গলে।
তো আমাকে এখানে একটা কোনো শেল্টার বানানোর জন্য জায়গা খুঁজতে হবে প্রথমে। তো চলো যাওয়া যাক। এই জিনিসগুলো আমাকে আগে আগে নিয়ে যেতে হবে। নাসিমের শেল্টার। তো চলো ওইদিকে যাওয়া যাক।
কিন্তু এখন এখানে এসে দেখছি যেখানে বৃষ্টির কারণে সব কাঠ ভিজে গেছে। বৃষ্টির কারণে কাঠ খোঁজার বিষয়টা আমার কাছে অনেক চ্যালেঞ্জিং হয়ে গেল। পেয়েছি অনেক, আশা করছি, I hope.
কাঁটা গাছ ভাই, তোর আমি কি বলবো, থাক তোকে আমি কিছু বলছি না। এক সেকেন্ড এক সেকেন্ড, পায়ে কি মনে হচ্ছে ঢুকে আছে একটা কাঁটার মতন লাগছে। ও হো হো, পায়ে কাঁটা ফুটে গেছে আমার। কি জানি, আমার তো খুব ভয় করছে।
গাইস এই গাছগুলো দেখো, এই গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর। তো ছাড়ো, এগুলো ছেড়ে একটু আগে যাওয়া যাক শেল্টারের খোঁজে।
সেখানে একটু গাইস বসা যাক, অনেকটা হাঁপিয়ে গেছি। জলের বোতলে একটুখানি জল আছে।
আশা করছি এটাতে হয়ে যাবে। আর এই যে অস্ত্রটা, এর তো কোনো দরকারই পড়লো না। চলো দেখে যেতে হবে, সাপ না চলে আসি। ও আমাকে ধরে নিয়েছে কাঁটা গাছ, কাঁটা গাছ, ব্যাস। তো আমি আগুন জ্বালাবার জন্য কিছু লাঠিও জোগাড় করে নিয়েছি, তো তাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সে। আমার তো খুব ভয় করছে এখানে। এই আবার জঙ্গলে হাতিও আছে, আবার এই জয়পুরের জঙ্গলে হাতিও থাকে, খুব ভয়ানক বড় বড় হাতি আছে এখানে। তো আশা করছি হাতি না চলে আসে।
এই জায়গাটা গাইস একটু ভালো জায়গা আছে, সব জায়গা থেকে আলাদা।
আর আমি এগুলো নিয়ে এলাম, কোথায় গেল সাবের? ওই সাবের কোথায় গেল রে?
নাসিম ডাকছে মনে হচ্ছে।
তুই এখানে বসে আছিস?
আর একটা ভালো জায়গা পেয়েছি দেখ এখানটায়, কিন্তু মশা আছে এখানে প্রচুর।
জায়গাটা এখানে এখানে বানাবি
ওই দেখো দেখো যে শেল্টারটা আছে ওর ওপরে সার্ভাইভ করা যাবে।
শেল্টার, যেটা কিনা এই জঙ্গলে বানানো খুবই কষ্টকর। তো কিছুক্ষণ ঘোরার পর আমরা সেটাও পেয়ে যাই। সার্ভাইভ করাবে, কিন্তু এখানের মধ্যে জঙ্গলের মধ্যেখানে কি করে আসলো এটা?
আমি কি করে জানবো?
তো চলো জঙ্গলে,
এই জঙ্গলটা আমাদের জন্য নতুন।
তো চলো ওখানেই যাওয়া যাক। চ।
সব কিছু করা আর কি কাঠ কুড়িয়েছিস সেগুলো নেই।
ভাই কি ভয়ানক রাস্তা রে ভাই এটা।
নাসিম দেখ, এখানে অনেক নোংরা আছে, ঠিক আছে, এত কিছু পড়ে আছে, এগুলোকে প্রথমে আমাদেরকে সাফ সাফাই করতে হবে। কিন্তু আগুন জ্বালাবো কোথায় এখানে?
আগুন জ্বালাবো আমরা এখানে। এই এক সাইডটা দেখ, এখানটা আমাকে বাইরেটা, ঠিক আছে,
এখানটা নয়, বাইরেটা দেখ, বাইরেটা আগুন জ্বালাবো। এগুলো জ্বলবে তো আদৌ?
কি জানি জানি না।
প্রথমে এই জায়গাটা আমরা সাফ করেছ। মশা কামড়াচ্ছে, প্রচুর মশা কামড়াচ্ছে আমার হাতে।
আমি শুধু ভাবছি এই একটা গোটা জঙ্গলের মধ্যে এই বড় এটা কোথা দিয়ে এলো টাওয়ারের মতন শেল্টার। মনে হচ্ছে কেউ জানতো আমরা ভিডিও বানাবো, তাই জন্য শেল্টারটা বানিয়ে দিয়ে গেছিলো।
আগে থেকে মানে দিয়ে গেছে কোনো কিছুটা হতো কেন হতো বানানো আছে।
বাহ ভাই শরীরটা ভালো নয়,
ফোন কই, কটা বাজে?
টাইম তো জানি না ঠিক, মনে হবে 3টে বেজে গেছে মনে হচ্ছে। না আগুনটা ধরা এনে
ভালো কিছু জিনিস আনে না, উল্টো পাল্টা জিনিস আনে। যেটা কি
ভাই কি করবো,
ইয়াম ইয়াম
খাবে নাকি?
ম্যাগির ডুপ্লিকেট ইয়াম ইয়াম দে না, এখানে প্যাকেট ফেলবি না,
হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর। আগুন তো জ্বলেছে কিন্তু এই পেপারটাতে যদি না আমি এটা দোকান থেকে কিনতাম তাহলে এই আগুনটাও জ্বলতো না মনে হচ্ছে।
এটা রাখবো কিভাবে?
ধরে রাখতে হবে মনে হচ্ছে, এটা না ধরলে ব্যাস কিছু করতে পারবো না আমরা, না খেয়ে থাকতে হবে তাহলে ভাই।
না খেয়ে রাখতে হবে। কেউ হচ্ছে না আগুন জ্বালানো?
না
তো আমি একটা প্রথমে কথা বলে দিই, এখানে আমরা দুজন ছাড়াও আমাদের সঙ্গে একজন আছে যে এখানে লোকাল, আমরা এখানে কিছু জানি না, সে এই জঙ্গলের ব্যাপারে সব কিছু বলে দেবে তোমাদেরকে। আমরা দুজন আগে কোনোদিন এখানে আসিনি, আমরা এখানে জানতে পারি যে এখানে জঙ্গল সব থেকে, এখানে অনেক কিছু থাকে, বাঘও থাকে।
খাতারনাক আর কি, ডেঞ্জারাস।
আমরা আগে আমাদের যে বন্ধুটা আছে এখানে, সে বলে দেবে যে এখানে জঙ্গল আছে, সে লোকাল এখানে, সে বলে দেবে, সে আমাদেরকে এখানে গাইড করেছে। তো চলো তার মুখ থেকে শুনে নেব। এখানে বসো। তো দা আমাদেরকে বলে দেবে জঙ্গলে কি কি থাকতো, এখন কি কি আছে।
এখানে আগেও বলে দিচ্ছি আমি, এখানে অনেক কিছু জীবজন্তু আছে, যেমন কি এলিফ্যান্ট আছে, হাতি আছে, বার্ড আছে, বড় বড় সাপও আছে, অ্যানাকোন্ডা পর্যন্ত সাপ আছে। এই জঙ্গলটা খুব খতরনাক, আমরা খুব কম আছে এখানে, খুব প্রচুর প্রচুর পরিমাণে খতরনাক জঙ্গলটা, আমরা খুব কম আছি, এখানে কোনো লোক থাকে না, ম্যাচেস চলছে না লাইট চলছে, কীভাবে আমরা খাবার করবো, কীভাবে খাবো, সব আমাদের মাথায় এভাবেই ঘুরছে এখন।
বুঝতে পারছি না কি করবো।
আমি বলছি এটা কেন বানানো আছে? এই যে ক্যাম্পটা আমরা এখন আছি,
এই ক্যাম্পটা আগে এক সময় এখানে যুদ্ধ হতো, মানে হ্যাঁ এই জঙ্গলের মাঝে যুদ্ধ হতো, মানে ও ব্রিটিশ আমলে, ঠিক আছে, তখন মানে এসব জায়গায় যুদ্ধ হতো।
যুদ্ধ
এখন তো এসব হয় না, মানে বন্ধ হয়ে গেছে। আর এসব জায়গা আছে না, যত আছে একটাই আছে এখানে, একটাই, মানে আরও ছিল যে লোক ভেঙে দিয়েছে, একটাই আছে এখানে। মানে কোনো জায়গা কোনো জায়গায় ফেসে যায় কেউ, এসে ছুটে এসে চাপতে পারবে। আচ্ছা এখানে যখন যখন খুশি হাতি চলে আসতে পারে, যখন খুশি, কোনো গ্যারেন্টি নেই, জঙ্গলে হাতি চলে আসতে পারে যখন খুশি। হাতি বাদেও আরও আছে এখানে। একসময় শোনাও গেছিলো, বাঘও বেরিয়েছিল এক সময়, এখন তো কিছু নেই, লগভগ বাঘ ভাগের খবর তো বলতে পারছি না, কিন্তু এলেভেন ফেলেভেন যখন খুশি আসতে পারে। খাতারনাক বার্ডও আছে এখানে।
আপনি ভয় লাগছে?
এবার তো ভয় লাগছে। ভয় আমারও লাগে, একটুখানি ব্যবস্থা না।
তো আমরা একটা ভালো সেফলি জায়গা আছি, এখানে কি কিছু হতে পারে?
হ্যাঁ ওইটা তো বলতে পারছি না, আমরা যতদূর জানি এখানে কিছু না কিছু হতে পারে আমাদের সাথে, ঠিক আছে, না হওয়াটা কোনো ইয়ে না, হতে পারে।
এই লোকেশনটা কোথায়? লোকেশনটা
এটা জয়পুর জঙ্গল, জয়পুর জঙ্গল।
গাইজ,
আর জয়পুর জঙ্গল মানে তো বুঝতেই পারছো কত খাতারনাক, এটা একটা খাতারনাক জঙ্গল, ঠিক আছে। এখানে সবাইকে আসা মানে সার্ভাইভ করা মানে সাবধানে থাকতে হবে এখানে। মানে আমি আসতাম না, তোমাদের কথা শুনিয়ে আসলাম যে দাদাগুলো আসছে।
তো চলো সবকিছু ভয়কে পাশে রেখে আমরা সার্ভাইভ যেটা করতে এসেছি সেটা করি। কতক্ষণ থাকতে পারবো, কতক্ষণ কি করতে পারবো সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে। আর ভিডিওটা প্রথমবার দেখে থাকলে তো লাইক করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে,
হ্যাঁ দাদারা এত মেহনত করছে, একটা তো লাইফ সাকসেস হবেই।
দা বলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো সার্ভাইভে যাওয়া যাক।
এবারে হচ্ছে একটা সমস্যা, সসপ্যানটা আমরা কি করে বসাবো এর উপরে? আগুনটা তো জ্বালিয়ে নিলাম যা হোক করে, হয়ে যাবে। ভাই বন্ধ হয়ে যাচ্ছে নাকি রে? বন্ধ হলে তো হবে না। জঙ্গলে এই কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, তার জন্যই সবকিছু ভিজে ভিজে, তাই জ্বলছে না।
তাড়াতাড়ি নেই, বন্ধ হয়ে যাচ্ছে আগুন। বন্ধ হয়ে গেলে আমি কিন্তু আর জ্বালাতে পারবো না কিন্তু।
আর দুধা আমাকে খাওয়ার জন্য আমায় খাইয়ে দিবি?
গরম লাগছে
বসেই দাঁড়িয়ে সড়ক করে।
জলটা। গাইস, তো গাইস আমি হাতে এটা পরেছি যাতে কিনা গরম লাগে। ম্যাগিটা গাইস হয়ে এসেছে, আগুনটা অনেকটা জোরে জ্বলে গেছে। গাইস তো ম্যাগি তো হয়ে গেছে, গরম অনেক। এবার খাবোটা কি করে?
আগুন তৈরি করলাম আমি, এটাও নিয়ে আসলাম আমি, তারপর আমি খাইয়ে দেবো তোকে।
হ্যাঁ এইটা নিয়ে এসেছি আমি।
ছাড়ার একটুখানি আছে দেখ, এই এতটা জল আমাদেরকে 24 ঘন্টা করে সার্ভাইভ করতে হবে। 6 ঘন্টা পর আমরা কিছু খাচ্ছি।
আমি একটু খাচ্ছি, তুমি
কি করেছিস তুই বল?
হ্যাঁ,
কি করেছিস?
আগুন জ্বালিয়েছি, ম্যাগি বানানো।
ম্যাগি তো আমি বানিয়েছি, আগুনটা তুই জ্বালিয়েছিস।
আগুনটা আমি জ্বালিয়েছি, আগুন না জ্বালালে তুই পারতিস না।
তো গাইজ চ্যাস, 2 মিনিটের ম্যাগি 3 মিনিটে বানিয়েছি আমরা।
কেমন হয়েছে?
ম্যাগির টেস্টটা বলে দিচ্ছি আমি, হালকা সে ধোঁয়া ধোঁয়া টাইপের খেতে, আর ওপর থেকে নোংরা পড়েছে,
ধোঁয়াধার ম্যাগি।
ধোঁয়াধার ম্যাগি।
অবস্থা দেখো, 2 মিনিটের ম্যাগি সালা 3 মিনিটে হয়েছিস, তোকে আর ছাড়বো না আজ, পেটে তুই যাবি রে। হেভি হয়েছে কিন্তু ভাই।
তুই
সুস্বাদু।
মশলাদার।
কি দেখছিস?
কি হলো পাগলা নাকি?
সাবস্ক্রাইব।
গাইস আমি একটু নিচের দিকে যাচ্ছি, বৃষ্টি চলে আসবে। ও বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে।
বৃষ্টি চলে আসবে অনেক জোরে আমাদের শেল্টার ওখানে। এই সার্ভাইভের মাঝে আমরা এইভাবে ফেঁসে যাবো আমরা কখনো আশা করিনি। আমাদের সঙ্গে কী হলো, এই জঙ্গলে আমরা কীভাবে সার্ভাইভ করলাম সেটা দেখতে হলে
তোমাকে পার্ট 2 দেখতে হবে।